Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি দুইটা অডিও গানকে এক করে ফেলতে পারবেন। এক করে বলতে যে আপনার দুইটা গান ধরেন পাঁচ মিনিট পাঁচ মিনিট করে, তো সেই দুইটা গানকে আপনি একসাথে জোড়া লাগিয়ে অ্যাড করে নিয়ে সেটা দশ মিনিট করে ফেলতে পারবেন। সাধারণত পাঁচ মিনিট দশ মিনিট তো গানটাকে আপনি অ্যাড করে নিতে পারবেন। তো অ্যাড করার জন্য আপনাকে সফটওয়্যার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো সেটার নাম হচ্ছে আপনার M P three audio merger. M P three audio merger, এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। নতুন একটি সফটওয়্যার, মাত্র ফাইভ থাউজেন্ড ডাউনলোড করছে, তো কোন ব্যাপার না। যাই হোক, আপনি ইনস্টল করবেন। ইনস্টল করলে ওপেন করবেন। ওপেন করলে ধরেন আপনার যতটা গান প্রয়োজন, যে আমার এখানে দুইটা গান আমি অ্যাড করব, তো এখানে দুইটা গান করার জন্য আপনাকে প্রথমে একটা সিলেক্ট করবেন, দ্বিতীয়টা অ্যাড করার জন্য আবার এখানে আপনার দ্বিতীয়টাও সেট ইয়া করবেন। আরও দরকার হলে ধরেন আপনার আপনার মোবাইলে দশটা গান আছে, আপনার দশটা প্রিয় গান, তো আপনি দশটা প্রিয় গানকে আপনি অ্যাড করে নিতে পারবেন। অ্যাড অ্যাড করে নিলে দেখা যায় যে একটার পর একটা বাজতে থাকবে, তো আপনার নেক্সটে দিতে হবে না। তো তারপর হচ্ছে যে আপনার আরও প্রয়োজন হলে এখান থেকে আপনি যেটা আপনার ভালো লাগে সেটা আপনি মানে যেই গানগুলো আপনি করতে চান দেওয়ার পর এখানে আপনি মার্জে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে মার্জ লেখা, এটাতে আপনার অডিওটার নাম কি দিবেন, অডিওটা আপনার সেভ হবে, আপনার মিউজিক লাইব্রেরিতে চলে যাবে। তো এখানে আপনার যে কোনো একটা নাম দিতে পারেন, ধরেন অ্যাড সং, আপনার মিক্স সং দিতে পারেন, আপনার যেটা প্রয়োজন মিক্স সং। তো দেওয়ার পর ওকে দিবেন। ওকে দিলে আপনার টাইম নেবে, এই দেখতে পাচ্ছেন এটা ফুল কমপ্লিট হইলেই তারপর আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনার মিউজিক লাইব্রেরিতে চলে যাবে। তো এই কাজটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনার প্রিয় গানগুলোকে আপনার একসাথে করে নেন, তো সেটা আপনার জন্য বেটার হবে। তো আপনারা অনেকেই অনেক কাজের জন্য এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।